তা রান্নাঘরে তো তালা দিতেই হবে, আবার জিজ্ঞেস করার কি। তো বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, আমি এসে গেছি। তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ একটা ইনভাইট খেতে যাব।
ফোন করছে রানা রে?
হ্যাঁ। হুম, তুই জুতা পর। আরে আসুক তো আগে, বাড়ির সামনে আসুক। একটা বোতল আনছো? হ্যাঁ, কি আসে না আবার মামা করে ডাইকা রাস্তা দিয়ে গিয়ে কি দেখবি আমারে?
রাস্তায় দাঁড়াই থাকবি।
আমি রাস্তায় দাঁড়াতে থাকবো গিয়া।
আরে নিতেছি তো, তোমার কাজ তুমি করো। কয়বার এক কথা কইতে হয়?
একটা এই দাও, ওই যে চলবে। এই যে এই টিভিতে না দেখছিলাম, এই যে এই যে এই যে এইটা বোধহয়।
দাঁড়াও, খুলো না। ওই এক্সপায়ারের জায়গা কালকে ছিঁড়ছো, এমন জায়গায় ছিঁড়ছো যে এক্সপায়ার ডেট আর পরে দেওয়া যাবে না। ছিঁড়তে লাগে এই পাশ থেকে, এক্সপায়ার ডেটটা রাখতে হয়।
মোবাইল দাদু নিয়ে গেছে না? ফোন করছিলা?
না, ওই যে ফোন নিয়ে গেছে। না, আমি ফোন করি না, আমি ফোন করে লাভ নেই।
ফোন করছিলা?
বকুল দাস হবে, তারপরে আসবে রিয়া দাস, প্রিয়া দাস, তারপরে বকুল দাস।
ও আমার মোবাইলটা
আরে তোমার মোবাইলটাতেই তো ফোন করতেছি, মার মোবাইলে 3 দিন যাবত ফোন নাই।
আছে না,
আইছে।
জানা আছে নাই?
আমি যাবো না তো, 9:30 যাবো। আমার এমনি পড়া পড়া বাদ দিয়ে আমি বয়ে আছি।
তোরে তো কইলাম রেডি হয়ে পড়তে থাক, অন্তত পক্ষে আসলে বাইরে হয়ে যাবি।
জুতা টুতা পরে ফেলছি, এখন পড়তে থাক।
এখন তো জুতা পরছিস, তার আগের থেকেই তো পড়তে থাকতে কইলাম।
ওইটা করাই আছে।
কাইটে দিল মনে হয়।
10টার আগে যাওয়া হবে না তো, আমি জানি তো। 5 মিনিট বলে কতক্ষণ লাগাই দিল। আমি 9:45 বাজলে যাবো না, আমি আগেই বললাম।
অবতার বারবার দরজাটা খুললে খুলে আমার দিয়া থুয়ে জায়গা, বারবারই বারবারই দরজাটা আমি তিনবার করে লাগাই, বারবারই দরজা হা করায় দিয়ে থুয়ে জায়গা। এই মেয়েটা আরেক অবতার, এটা আর একটা অবতার হয়ে গেছে। আসছে আইসানেক
বাড়িতে আসুক দেখি।
আরেক চিংড়ি আগে আসু। হ্যাঁ বাড়িতে আইবো তোমার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া।
ঠান্ডা কিন্তু বিভৎস ঠান্ডা, কি করছো?
আচ্ছা কিছুই পড়ি নেই,
কুদ্দুকে ঢুকাইছো,
ভালো করছো।
কুদ্দু আয়।
সব ঢুকাইছে। আমি তো আজকেই আসলাম, গেটটা খোলার কি দরকার ছিল?
দাদু পরে বের করবে নাকি বলে দাও।
দাদু এদেরকে বলিস না, এগুলো আর ভালো লাগে না।
বাইক ঢুকাবে নাকি?
আয় কুদ্দু আয়,
এ কি জ্বালা, সবগুলা বেরো যাবে এখন।
বেরো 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 বেরো, তুই এদিকে যা, বেরো। হয়েছে?
হুম,
ও সেম ছিল কেন? ওর পায়ে পড়ে দিছিল না।
হ্যাঁ, 12:30। দাঁড়াও, বলতে একটু পরে ওঠো।
আমি ওগুলো কিছু মানি না।
প্যাকেটটা কোথাও ঝুলানো যাবে, বসা যায় না।
দাও আমার দাও।
হ্যাঁ তাও তুই নে, হ্যাঁ মেডি নে।
কি হবে আমার সামনে কি হবে?
হয়েছে?
মামি ভালো আছো গো?
হ্যাঁ
এটুকু বসতে পারবো তো?
আমি তো এখন এই চত্বরে আগা বসো।
হুম হুম, তুমি না কইলা দাঁড়াও।
আমি তো এই চত্বরে এখন আর সময়ই পাই না গো। আমি
হুম,
9টায় উঠি, 9টায় দোকান খুলি আর 7টায় আসি, তারপরে বাইরে মার্কেটে আবার কাজ থাকে।
জায়গা ব্যবসা পাতি।
এই আস্তে চালাইয়া যায়।
বসো, তুমি ভালোভাবে বসো।
হ্যাঁ হ্যাঁ।
বললাম না, আজকে আবার 200 টাকা তেল হবে।